এক নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। হাদিস শরীফের অর্থ, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি জুবায়ের হোসেন। আমি বড় হয়ে একজন ভালো আলেম হতে চাই। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ।